আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অত্যন্ত ভালো আছো। আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে singular noun কে কিভাবে plural করতে হয় তা শিখছিলাম। আজকে আমরা lecture seven সিতে আমরা singular থেকে plural করার আরও কিছু নিয়ম শিখব এবং এই নিয়মগুলো অনেকটা ইউনিক নিয়ম। তোমরা যদি ধৈর্য ধরে এগুলো শেখো তাহলে ইংলিশে singular থেকে plural করার ক্ষেত্রে অনেক দক্ষতা অর্জন করতে পারবে। তো আজকে আমরা রুল তেরোতে, আমাদের নিয়ম তেরোতে আমরা শিখব যে কিছু singular নাউনের plural নেই, তাই এগুলো মুখস্থ করে রাখতে হবে। বলো তো কী করতে হবে? এগুলো মুখস্থ করে রাখতে হবে। অর্থাৎ এই singular নাউনগুলোর plural নেই। এই singular নাউনগুলোর কী নেই বলো তো? Plural নেই। তার মানে এরা সবসময় singular, তাই এগুলোকে কী করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। তা আমরা সেই নাউনগুলো একটু দেখে নেই এবং মুখস্থ করে নেই। আমরা চেষ্টা করব এগুলো সুন্দর করে মুখস্থ করে রাখতে এবং তোমাদের খাতায় লিখে রাখো এগুলো। আমরা যেমন এখানে লিখেছি furniture, scenery, information, poetry, machinery, expenditure, issue, bread. এই যে singular নাউনগুলো বললাম, এই সবগুলো singular noun সবসময় singular হিসাবেই বসে, এদের কোনো plural নেই। বুঝতে পেরেছো সবাই? তাহলে এবার আসো আমরা চোদ্দ নম্বর নিয়মে চলে যাই। এখানে আমরা আবার বলছি যে এমন কিছু নাউন আছে যে নাউনগুলো আমাদের সবসময় কি হবে? Plural হবে। এই নাউনগুলো কি হবে বলো তো? সবসময় plural হবে। আমাদের এই নাউনগুলো আমরা পলকে দেখে নেই। Alms, amends, mumps, measles, scissors, trousers, spectacles, environs, belongings, savings, earnings, surroundings, aborigines, ashes, entrails, fetters, vitals. এই যে নাউনগুলোর কথা বললাম, এই নাউনগুলো কি সবসময় কি হবে? Plural হবে। এই নাউনগুলো কি বলতো? সবসময় plural. তা আমরা যদি একটু বাংলা অর্থ জানার চেষ্টা করি তাহলে আরও বেশি ভালো হয়, তাই না? আর্মস, এটা হচ্ছে ভিক্ষা। অ্যামেন্ডস, ক্ষতিপূরণ। মামস, গলা ফোলা রোগ। মিজলস, হাম। সিজার, কাঁচি। ট্রাউজার্স, পায়জামা। স্পেকটেকলস, চশমা। এনভায়রনস, শহরতলি। বিলঙ্গিংস, অধিকারভুক্ত জিনিসপত্র। সেভিংস, সঞ্চয়। আর্নিংস, আয়। সারাউন্ডিংস, পরিবেষ্টনী। অ্যাবরজিনস, আদিম অধিবাসী। অ্যাশেস, ছাই। এন্টেইলস, নাড়িভুঁড়ি। ফিটার্স, শৃঙ্খল। ভাইটালস, অপরিহার্য অঙ্গসমূহ। আশা করি তোমাদের এই অর্থগুলো কাজে লাগবে।
এই পর্যায়ে আমরা রুল ফিফটিন অর্থাৎ পনেরো নম্বর নিয়ম নিয়ে কথা বলছি। এখানে আমরা বলছি কিছু নাউন এর সিঙ্গুলার ও Plural একই রকমের, তাহলে এগুলো কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। তাহলে চলো আমরা এগুলো দেখি এবং মুখস্থ করে ফেলবো। তাহলে এখনই আমরা সেই নাউনগুলো দেখে নিচ্ছি। তাহলে প্রথম নিয়মটাই কি? Deer, ship, cannon, gross, pitch, apparatus, peaches, innings, corpse, salmon. এই যে নাউনগুলো বললাম, এই নাউনগুলো এটা নিজেই সিঙ্গুলার, এই ফর্মটাই এর Plural. তাহলে এগুলোর অর্থ জানলে তো আমাদের জন্য আরও ভালো হয়, তাই না? কিছু কিছু অর্থ আমাদের জানলে ভালো হবে। যেমন ক্যানন, এটা হচ্ছে কামান, গ্রস বারো ডজন, এটাতে এক গ্রস বলে। এই ধরনের আর কি অর্থগুলো আমরা জানার চেষ্টা করব। যে অর্থগুলো এখানে বললাম না, সেই অর্থগুলো তোমাদের কী করতে হবে? দেখে নিতে হবে। এখন আসো রুল সিক্সটিনে আমরা ষোলো নম্বর নিয়মে কিছু প্রোনাউন পাবো। এই প্রোনাউনগুলোর আমরা কি করতে পারি? নাম্বার করতে পারি। সব প্রোনাউনের নাম্বার হবে না, তবে এই প্রোনাউনগুলোর কি হবে? সিঙ্গুলার এবং Plural আছে। যেমন তোমরা লক্ষ্য করে দেখো, এখানে আছে আই মানে আমি, একজনকে বোঝায়, তাহলে এটা সিঙ্গুলার। I, me, মাই এগুলো হলো সিঙ্গুলার প্রোনাউন। পক্ষান্তরে we, us, hour এগুলো হচ্ছে Plural প্রোনাউন। অর্থাৎ উই মানে তো আমরা, আমরা তো আর একজন দিয়ে হয় না, ঠিক না? ইউ মানে যখন তুমি, তখন ইউ কিন্তু সিঙ্গুলার। তাহলে you, you, your এগুলো তখন সিঙ্গুলার প্রোনাউন। কিন্তু যখন ইউ মানে তোমরা, তখন কিন্তু ইউটা কি হয়ে গেল? Plural প্রোনাউন হয়ে গেল। তাহলে you, you, your তখন Plural হয়ে যাবে। হি মানে সে, পুরুষবাচকের ক্ষেত্রে বসে, তার মানে একজনকে বোঝাচ্ছে, এই জন্য এটা কি সিঙ্গুলার। তাহলে হি, হিম, হিজ এগুলো সিঙ্গুলার। অনুরূপভাবে শি, এটা স্ত্রীবাচকের ক্ষেত্রে সিঙ্গুলার। বুঝতে পেরেছ? তাহলে সেই ক্ষেত্রে she, her, হার এগুলোও হবে কি singular pronoun. It, it, its এটাও কিন্তু সিঙ্গুলার প্রোনাউন। ইট মানে ইহা। দে তারা, একজনকে দিয়ে তো তারা হয় না, তাহলে এটা কি plural pronoun. They, them, their এগুলো হচ্ছে কি Plural প্রোনাউন। অনুরূপভাবে কি আছে? This, this এগুলো আমাদের দিস হচ্ছে সিঙ্গুলার প্রোনাউন, this হচ্ছে Plural প্রোনাউন। আবার দ্যাট হচ্ছে সিঙ্গুলার প্রোনাউন, those হচ্ছে Plural প্রোনাউন। বুঝতে পারছো? আশা করি বুঝতে পেরেছো সবাই। তাহলে এবার চলে আসো আমরা সতেরো নম্বর নিয়মে কথা বলি। সতেরো নম্বর নিয়মে আমরা কি বলেছি তোমরা একটু দেখো। আমরা সতেরো নম্বর নিয়মে বলেছি কিছু নাউন কোনো নিয়ম মেনে Plural হয় না, তাহলে এগুলো কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। যেমন দেখো এখানে আমরা লিখেছি মিস্টার। এই যে মিস্টার কথাটা লিখছে লিখছি, এটা দেখো Plural হয়েছে কিভাবে? দুইভাবে Plural হয়েছে। একটা হচ্ছে মেসার্স অথবা মিস্টার্স, একটা আছে কি মিসেস অথবা ম্যাডাম। এটার আমরা Plural করছি কিভাবে? মেসডেমস।
এরপরে দেখো মিস্টার জামান কি লিখছি plural করার সময়? মেসার্স জামান অথবা মিস্টার জামানস। এরপরে আমরা কি লিখছি? মিস রুজিনা, প্লুরালের সময় কি লিখছি? মিস রুজিনাস। কি লিখছি? মিস রুজিনাস। তাহলে কোনো নিয়ম মানলো এগুলো? তাহলে আমরা এই যে প্লুরালগুলো পেলাম, এই যে নাউনগুলো পেলাম, এই নাউনগুলো plural করার সময় কোনো নিয়ম কিন্তু মেনে চলে নাই। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমাদের কি করতে হবে? তখন অবশ্যই এই নাউনগুলোকে খুব সুন্দর করে মুখস্থ করে ফেলতে হবে। যদি আমাদের এই নাউনগুলো আমরা মুখস্থ না করি তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাব, ঠিক না? আরও কিছু আমরা এই একই ধরনের নাউন দিচ্ছি যে নাউনগুলো কোনো নিয়ম মেনে চলে না। যেমন এখানে দিচ্ছি কি? Axis, axes, analysis, analysis, alumnus, alumni, appendix, appendixes, appendices, criterion, criteria. তাহলে singular হচ্ছে ক্রাইটেরিয়ন, plural হচ্ছে criteria. Datum singular, data plural. Erratum singular, errata plural. Focus singular, foci plural. Formula singular, formulas অথবা formulae plural. Genus singular, genera plural. আশা করি বুঝতে পারতেছো যে এই সবগুলো শব্দ আমাদের কি করে ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। এগুলোর অর্থ তোমরা কি করবে, তোমাদের ডিকশনারি থেকে বের করে সেগুলো খাতায় লিখবে এবং সেগুলো মুখস্থ করে ফেলবে। কেন আমি অর্থগুলো বলছি কোনোটার আবার কোনোটা বলছি না, আমি একটু হেল্প করছি, তোমরা একটু নিজে থেকে আবার কি করবে, কিছুটা সংগ্রহ করবে। তাহলে তুমি যখন কোনো একটা কাজের সাথে জড়িত থাকবে তখন ওইটা তোমার মনে থাকবে বেশি। বুঝতে পেরেছো কি বলছি? তাহলে আমরা এবার আসো আরও কিছু এই রকমের ওয়ার্ড দেখি, যে ওয়ার্ডগুলো, যে নাউনগুলো প্লুরালের সময় একটু ভিন্ন রূপ ধারণ করে। যেমন এখানে দেখো আরও কিছু ওয়ার্ড দিয়েছি। হাইপোথিসিস, প্লুরালের সময় কি হয়েছে? হাইপোথিসিস। এখানে আইএস আছে শেষে, এখানে ইএস হয়েছে শেষে, বুঝতে পারছো? এটা হলো plural করার এখানে একটা নিয়মের মতো। মিডিয়াম থেকে মিডিয়া, plural হয়ে গেছে কি মিডিয়া। ব্যাসিস থেকে কি হয়েছে? ব্যাসেস। ক্রাইসিস থেকে কি হয়েছে? ক্রাইসেস। ব্যান্ডিট থেকে কি হয়েছে? ব্যান্ডিটি অথবা ব্যান্ডিও। ফেনোমেনা, আমরা এখানে যে দেখতেছি ফেনোমেনন singular, আর plural হচ্ছে কি phenomena. Parenthesis parentheses, oasis oases, radius radii, referendum referenda, syllabus syllabi, Thesis, thesis. এই যে ওয়ার্ডগুলো তোমরা দেখলা, এই ওয়ার্ডগুলো কি বলো তো? ভিন্ন ভিন্নভাবে কি হয়েছে? Plural হয়েছে। তাহলে এই যে ভিন্নভাবে plural হলো, এগুলো তো মুখস্থ না করলে মনে থাকবে না, মনে থাকবে? তাহলে এগুলোর অর্থও তোমরা কি করবে? কালেক্ট করবে, প্লাস এগুলো একদম মুখস্থ করে ফেলবে। তাহলে তোমাদের এটা অনেক বড় উপকারে আসবে। তাহলে আমরা আজকে কি করব? আজকে আমরা এই যে কথাগুলো আমরা বললাম, এই কথাগুলো খুব অন্তর দিয়ে মনে রাখবো এবং ভালো করে শিখব। কি শিখবো না? তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।